আমি একটা বিষয় সবসময় লক্ষ্য করি, মানুষ প্রশংসা করে লোভে, নিন্দা করে ক্ষোভে, সমালোচনা করে হিংসায়, আর খাতির করে ধান্দায়, সম্মান করে স্বার্থে, মূল্যায়ন করে অর্থে। এটাই বাস্তব সত্য। যদি আপনার কাছে অর্থ না থাকে তবে আপনাকে কেউ মূল্যায়ন করবে না। যদি আপনি নারী হয়ে থাকেন, যদি প্রতি মাসে আপনার উপার্জন ক্ষমতা থাকে, আপনাকে সবাই মূল্যায়ন করবে। সবাই। টাকা থাকলে নারী পুরুষ সবাইকেই বর্তমান সময়ে মূল্যায়ন করে। আজ আমি ছাদ থেকে নয়, ছাদ থেকে নিচে নেমে বাইরে এসে হাঁটতে হাঁটতেই ভিডিওটা শেষ করব। ভাইরা, ছোট্ট একটি পরামর্শ দেব। আপনি কি বুঝতে চান, জানতে চান আপনার ঘরের সদস্যগুলো, বাড়ির সদস্যগুলো আপনার বউকে ভালোবাসে নাকি হিংসা করে? যদি জানতে চান তবে এই ছোট্ট টিপস আপনার জন্যে। আপনি আপনার পরিবারের সকলের সামনে অন্তত দুই একদিন আপনার স্ত্রীর প্রশংসা শুরু করুন। আপনার পরিবারের সকল সদস্যের সামনে দুই একবার প্রশংসা করবেন আপনার স্ত্রীর। আপনার মুখ থেকে আপনার বউয়ের প্রশংসা শুনলে দেখবেন তো আপনার বাড়ির সদস্যদের কেমন অবস্থা হয়। তাদের কি আপনার বউয়ের প্রশংসা আপনার মুখে শোনার পর তাদের মুখখানা প্যাঁচার মতো বা বাংলা পাঁচের মতো হয় কিনা? পরিবারের সকলের সামনে বসে আপনার বউকে সম্মান করার পর যদি তাদের মুখখানা বাংলা পাঁচের মতো হয়ে যায়, তবে আপনি বুঝে নেবেন আপনার স্ত্রীকে আসলে আপনার পরিবারের সদস্য কেউই পছন্দ করে না। যদি আপনার মুখে আপনার বউয়ের প্রশংসা শুনে বা সম্মান করা দেখে তাদের মুখখানা বাংলা পাঁচের মতো হয়ে যায়, তবে আপনি বুঝে নেবেন সাথে সাথে তারা আপনার পরিবারের শান্তি সুখ চায় না, তারা আপনার বউকে বা আপনার স্ত্রীকে ভালোবাসে না, পছন্দ করে না, তারা আসলে আপনার সংসার ভেঙে যাক এমনই চাই। তারা আসলে আপনার পিছনে আপনার স্ত্রীকে নিয়ে, আপনার বউকে নিয়ে অনেক সমালোচনা করে, অনেক মন্দ বলে, অনেক বাজে মন্তব্য করে। এটা বুঝে নেবেন যদি আপনার পরিবারের সদস্যগুলোর মুখের চেহারা বাংলা পাঁচের মতো হয়ে যায় আপনার মুখে আপনার স্ত্রীর সম্মান করা দেখে বা শুনে। ভাই বোনেরা, এখানে হাঁটতে এসেছিলাম সকালে, খুব সকালে। স্বামীর কাছে স্ত্রী তার আমানত। বিয়ের আগে একটা মেয়ে বাবার কাছে থাকে নিরাপদে, আর বিয়ের পরে একজন মেয়ে নিরাপদে থাকে তার স্বামীর কাছে। স্বামীর কাছে একজন স্ত্রী তার আমানত। স্বামী স্ত্রীর মতো মধুর সম্পর্ক এই পৃথিবীতে আর একটি সম্পর্কও কিন্তু না। অন্য কোনো সম্পর্ককে ভাঙার জন্যে খুব কম সংখ্যক মানুষকে সম্পর্কের পিছনে লাগতে দেখা যায়, খোঁচাতে দেখা যায়, কিন্তু স্বামী স্ত্রীর যে সম্পর্ক, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, দাম্পত্য জীবন, এই জীবনে শান্তি নষ্ট করা, এই জীবনে অশান্তি সৃষ্টি করা এবং স্বামী স্ত্রীর সম্পর্ককে ভেঙে দিতে অনেকেই আছে এই সম্পর্কের পিছনে লেগে থাকে। স্বামী স্ত্রীর সম্পর্ককে যারা ভাঙে তারা ইবলিশের নির্দেশনায় চলে। তারা যেমন ইবলিশের নির্দেশনায় চলে, তেমনি আল্লাহর হুকুমকে অমান্য করে চলে। স্বামী স্ত্রীর সম্পর্ক এমনই একটা মধুর সম্পর্ক, সত্য কথা বলতে কি এই সম্পর্ক ভাঙার জন্য হাজার হাজার শত্রু অপেক্ষা করে থাকে। আর সত্য কথা বলতে কি এই শত্রু কিন্তু দূরের কেউ না, আমাদেরই আশেপাশে, আমাদেরই রক্তের, আমাদেরই সম্পর্কের, তারা হয়তো বা আমাদের আপনজন কিংবা আত্মীয়র মধ্যে কেউ থাকে। এরা এতটা বিষাক্ত মানুষ, একটা দাম্পত্য জীবনের সারা জীবনের সুখ শান্তি নষ্ট করতে উস্তাদ। তবে এই বিষাক্ত মানুষগুলো যে কোনো একজনকে আক্রান্ত করে, হয় স্ত্রীকে না হলে স্বামীকে। এভাবেই তারা সম্পর্কের শান্তি নষ্ট করে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে এই যে শত্রুতা তৈরি করে কারা জানেন? তারা দূরের কেউ না, হয় আপনার বাপের বাড়ির লোকজন, আর তা না হলে শ্বশুর বাড়ির লোকজন। শ্বশুর বাড়ির লোকজন বেশিরভাগ ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখতে দেখা যায়।